আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে 3ই ফেব্রুয়ারি 2025 সাল, সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সে রেটে জানাচ্ছি। প্রথমে জানিয়ে দিব আমরা যে রেটে বাচ্চা বিক্রি করি, কেননা নয়তো পরে ব্রয়লার বাচ্চা, অমুক মুরগি, তমুক বাজার, এইগুলোর জন্য খুবই প্যারা দেন। আমরা বাচ্চার বাজার ছাড়া মোবাইলে কোনো যোগাযোগ হবে না ইনশাআল্লাহ, কারণ বড় মুরগি আমরা কিনিও না, বিক্রিও করি না। আজকে আমরা সোনালি নর্মালটা বিক্রি করব 36, ক্লাসিকটা বিক্রি করব 37, কুয়ালটা বিক্রি করব 10 টাকা পিস, ক্রস সোনালিটা বিক্রি করব 39 টাকা পিস, হাইব্রিড নর্মাল 45 টাকা পিস, হাইব্রিড সুপার 47 টাকা পিস, সাদা ফার্মি 36 টাকা পিস, মিশরি ফার্মি 39 টাকা পিস, টাইগার 56 টাকা পিস, আর কালার বার নিতে পারবেন 50 থেকে 52 টাকা পিস। দেশি 45, বেজিং, প্যাকিং, চীনা হাঁস এইসবগুলো 115-20 টাকায়। যারা কাকি ক্যাম্বেল নিতে যাচ্ছেন 46 টাকায় নিতে পারবেন। এই ছিল আমাদের কাছে যে জাতগুলো আছে সেই জাতগুলো, এই জাতগুলো থেকে 200 নিতে হবে, এই বিষয়টা মাথায় রেখে কল করবেন। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার বাচ্চা আমি লাইভে দেখিয়েছি কত টাকায় ডিস্ট্রিবিউশন করা হয়েছে, ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়েছি, যেটাতে ক্লিক করলেই দেখতে পারবেন। ব্রাউন কক 27 টাকায়। আর আজকে বড় মুরগিটা কেনা বেচা হবে, যেহেতু কালার বার্ড ব্যাপক হারে কমেছে, 200 থেকে 225 পর্যন্ত হয়তো আমার কাছে রেট আছে। আপনাদের অঞ্চলে যদি আরও কিছু বেশি থাকে অবশ্যই উল্লেখ করবেন। ব্রয়লারটা আছে 150 থেকে 170 পর্যন্ত এবং ব্রাউন ককটা 200 টাকার মধ্যে আছে। নুরুল খুলনা থেকে লিখেছেন 175 টাকায় ব্রয়লার। হুমায়ুন মাগুরা থেকে লিখেছেন 150 থেকে 61 পর্যন্ত ব্রয়লার। ফেরদৌস বগুড়া থেকে লিখেছেন 260 টাকায় সোনালি। খায়রুল গৌরীপুর থেকে লিখেছেন কালার বার্ড 240 টাকায়। রনি সিরাজগঞ্জ থেকে লিখেছেন 170 টাকায় ব্রয়লার। ফজলু গাজীপুর থেকে লিখেছেন 170 টাকায় ব্রয়লার। ইব্রাহিম গফরগাঁও থেকে লিখেছেন 150 টাকায় ব্রয়লার। শাহ আলম টাঙ্গাইল থেকে লিখেছেন 175 টাকায় ব্রয়লার। এরপরেও যদি কোনো তথ্য আমার কাছে বা আমার ভুল হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ বাজার সারা বাংলাদেশে আমার কথায় চলে এরকম নয়। বাজার এক এক জায়গায় এক এক পরিবর্তন। আপনারা যে তথ্যগুলো দেন আমরা সেই তথ্যগুলো শুধু প্রকাশ করি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের 39,000 সাবস্ক্রাইবারের ইউটিউব চ্যানেলের প্রতিটি সদস্য এবং সহযোগীকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।